আসসালামু আলাইকুম সকলকে, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে তোমাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিজ্ঞপ্তি। অর্থাৎ ইতিমধ্যে কিন্তু তোমাদের 2025-26 সেশনের ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেছে। তোমাদের আবেদন যোগ্যতা কেমন হবে, আসন সংখ্যা কেমন, তারপর ভর্তি পরীক্ষার পদ্ধতি, আবেদন প্রক্রিয়া অর্থাৎ কবে আবেদন শুরু হবে, কবে নাগাদ আবেদন শেষ হবে এবং সর্বশেষ তোমাদের ভর্তি পরীক্ষার তারিখ ইতিমধ্যে কিন্তু প্রকাশিত হয়ে গিয়েছে সকল ইউনিটে এবং আবেদন ফি কোন ইউনিটের কত হবে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তাই আজকের ভিডিওটি তোমরা যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো তাহলে যে যে বিষয়গুলো বললাম সবগুলোর একটা ক্লিয়ার কাট ধারণা পাবা। তো মূল ভিডিও শুরু করা যাক। দেখো, প্রথমে আলোচনা করব যে ভর্তি যোগ্যতা নিয়ে। ঢাকা বিশ্ববিদ্যালয় 2025-26 সেশনের তোমাদের ভর্তি যোগ্যতার জন্য দেখো এ ইউনিট, যেটা হচ্ছে বিজ্ঞান ইউনিট, বিজ্ঞান ইউনিটে তোমার যদি আবেদন করতে চাও সেক্ষেত্রে তোমার ন্যূনতম এসএসসি এবং এইচএসসিতে 3.50, অর্থাৎ মিনিমাম তোমার যে কোনো একটাই, ধরো এসএসসিতে মিনিমাম 3.50 অথবা তার বেশি এবং এইচএসসিতে মিনিমাম 3.50 বা তার বেশি জিপিএ থাকতে হবে। সেক্ষেত্রে তোমরা এখানে যে ঢাকা বিশ্ববিদ্যালয় এ ইউনিটে ফর্ম তুলতে পারবা। কোনো কারণে যদি তোমার 3.50 কম থাকে, ধরো এসএসসিতে 3.50 কম থাকলে অথবা এইচএসসিতে 5 পয়েন্ট বি থাকলে সেক্ষেত্রে কিন্তু তোমরা ভর্তি পরীক্ষায় আবেদন করতে পারবে না। সেক্ষেত্রে তোমার ন্যূনতম পৃথকভাবে 3.50 এর মোট 8 পয়েন্ট থাকলে তোমরা বিজ্ঞান ইউনিট অর্থাৎ এই ইউনিটের যে ভর্তি পদ্ধতি অর্থাৎ সেখানে তোমরা আবেদন করতে পারবা। তবে দেখো বি ইউনিট, যেটা হচ্ছে মানবিক ইউনিট, যেখানে তোমার এসএসসি এইচএসসিতে পৃথকভাবে 3 পয়েন্ট থাকতে হবে এবং তোমাদের দুইটা মিলে 7.50 থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবা। তারপর দেখো সি ইউনিট, যেটা হচ্ছে বাণিজ্য ইউনিট, এখানে এসএসসি এইচএসসি পৃথকভাবে 3 পয়েন্ট থাকতে হবে এবং দুইটা মিলে 7.50 থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবা। তারপর দেখো চারুকলা ইউনিট, চ ইউনিট অর্থাৎ চারুকলা ইউনিটে তোমার এসএসসি এইচএসসি পৃথকভাবে 3 পয়েন্ট থাকতে হবে এবং তোমার দুইটা মিলে যদি 7 পয়েন্ট থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবা। অর্থাৎ তোমার যদি ন্যূনতম এই জিপিএ থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে ভর্তি পরীক্ষার জন্য যে ন্যূনতম আবেদন যোগ্যতা অর্থাৎ যে ফর্ম সেটা কিন্তু তুলতে পারবে এবং ভর্তি পরীক্ষা তো পরবর্তীতে অনুষ্ঠিত হবেই। তারপর দেখো এখানে আসন সংখ্যা কি প্রতি ইউনিটে। দেখো এ ইউনিট যেটা হচ্ছে বিজ্ঞান ইউনিটে, যেখানে আসন সংখ্যা কিন্তু 1851 প্লাস মাইনাস, এটা কিন্তু প্রতি বছর কম বেশি হতে পারে। সেক্ষেত্রে কিন্তু এটা বিগত বছর থেকে যদি ধারণা নেওয়া যায় সেটা বলা যায় যে এই ইউনিটে তোমাদের যারা বিজ্ঞান ইউনিট থেকে পরীক্ষা দিবা সেক্ষেত্রে তোমাদের আসন সংখ্যা 1851টি এবং তোমরা যারা এখানে বি বা সি ইউনিট থেকে বিভাগ পরিবর্তন করে এই ইউনিটে পরীক্ষা দিবা সেক্ষেত্রে তোমাদের আসন সংখ্যা দেখো 70টি কিন্তু বরাদ্দ আছে, অর্থাৎ তোমাদের জন্য আলাদা। অর্থাৎ তোমরা যদি ধরো মানবিক বা বাণিজ্য থেকে ইউনিটে ভর্তি পরীক্ষা দিচ্ছ সেক্ষেত্রে কিন্তু তোমাদের আসন সংখ্যা কিন্তু এখান থেকে গণনা হবে না, সেক্ষেত্রে তোমার আসন সংখ্যা হবে এই 70টি। অর্থাৎ তুমি যদি বি ইউনিট বা সি ইউনিট থেকে এই ইউনিটে ভর্তি পরীক্ষা দেওয়া বিভাগ পরিবর্তন করে। তারপর দেখো বি ইউনিট, বি ইউনিটের ক্ষেত্রে কিন্তু 3020টি দেখো অনেক বেশি আসন আছে। সেক্ষেত্রে তুমি যদি শুধুমাত্র বি ইউনিট অর্থাৎ মানবিকের স্টুডেন্ট হয়ে থাকো সেক্ষেত্রে তোমার আসন সংখ্যা হবে 3020 অথবা প্লাস মাইনাস হতে পারে, কিছুটা কম বেশি হতে পারে প্রত্যেক বছরই। তারপর দেখো তোমরা যারা এ ইউনিট অর্থাৎ বিজ্ঞান ইউনিট থেকে অথবা বাণিজ্য ইউনিট থেকে বি ইউনিটে ভর্তি পরীক্ষা দেবে সেক্ষেত্রে তোমার আসন কিন্তু দেখো 1150টি। তারপর দেখো সি ইউনিট, যেটা হচ্ছে বাণিজ্য ইউনিট, তোমরা যদি বাণিজ্য ইউনিট থেকে সি অর্থাৎ সি ইউনিটে পরীক্ষা দাও সেক্ষেত্রে তোমাদের আসন বরাদ্দ আছে কিন্তু 1035টি। এবং তোমরা যারা বিভাগ পরিবর্তন করে ধরো তোমরা বিজ্ঞান ইউনিট থেকে বা মানবিক ইউনিট থেকে বাণিজ্য ইউনিটে পরীক্ষা দিবা সেক্ষেত্রে তোমাদের জন্য আসন বরাদ্দ আছে কিন্তু 105টি।
এবং তোমাদের ভর্তি পরীক্ষার পদ্ধতি দেখো, ভর্তি পরীক্ষার পদ্ধতি কিন্তু দুইভাবে গণনা করা হয়। একটা হচ্ছে জিপিএ, তোমাদের জিপিএতে তোমাদের এসএসসি জিপিএ 2 দিয়ে গুণ করবা এবং এইচএসসি জিপিএ 2 দিয়ে গুণ করবা, অর্থাৎ এখানে 10 এখানে 10, মোট 20 নাম্বার জিপিএর উপর বরাদ্দ আছে। তোমাদের যদি জিপিএ 5 নেই তো তোমরা এইভাবে ক্যালকুলেট করতে পারো। ধরো তোমাদের এসএসসি জিপিএ আছে ধরো সাপোজ 4.92, সেক্ষেত্রে 4.92 সাথে 2 গুণ করে তোমার কত হয় দেখবা, এবং এইচএসসি ধরো তোমার 5 অর্থাৎ 10 তো থাকছে, সেই হিসাব করে তোমার 20-এর ভিতরে কত আছে সেটা তোমরা হিসাব করে বের করে ফেলতে পারবা। অর্থাৎ ভর্তি পরীক্ষার আগে কিন্তু তোমাদের 20 নম্বর যে কোথা থেকে আসবে সেটা কিন্তু তোমাদের নির্ধারণ করা আছে। এবং তোমাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে কিন্তু 100 নম্বরের, সেক্ষেত্রে তোমার 60 নম্বরের হচ্ছে এমসিকিউ পদ্ধতি এবং তোমাদের যে 40 নম্বরে সেটা হচ্ছে রিটেন পদ্ধতি। এবং তোমাদের সময় দেওয়া থাকবে কিন্তু 90 মিনিট, অর্থাৎ 45 মিনিট হচ্ছে এমসিকিউর জন্য, ধরো 45 মিনিট দেওয়া থাকলে এমসিকিউর জন্য এবং 45 মিনিট হচ্ছে রিটেনের জন্য বরাদ্দ থাকবে। এবং তোমাদের কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতি ইউনিটে কিন্তু নেগেটিভ মার্ক আছে, অর্থাৎ তোমরা যদি একটা ভুল উত্তর করো সেক্ষেত্রে তোমার কিন্তু 0.25 মার্ক কাটা যাবে। এটা কিন্তু তোমাদের মাথায় রাখা লাগবে। তো তোমরা চেষ্টা করবা যাতে যত সম্ভব ভুল এড়িয়ে চলার জন্য, এবং তোমরা যারা সঠিক না হলে সেক্ষেত্রে না দাগানোই ভালো হবে, কারণ তোমার যদি একটা প্রশ্ন ভুল হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু 0.25 কেটে যাবে। মোট ধরো 0.25 আর তোমার তো একটা প্রশ্ন ভুল হইলে সেক্ষেত্রে 1.25 কেটে যাবে। এবং তোমাদের কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যালকুলেটর ব্যবহার অ্যালাউ না কিন্তু, অর্থাৎ ব্যবহার করা যাবে না। সেক্ষেত্রে তোমাদের হ্যান্ড ক্যালকুলেশন শিখে তারপর ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতি ইউনিটের ভর্তি পরীক্ষার জন্য যাইতে হবে। তারপর দেখো আলোচনা করবো এখানকার আবেদন প্রক্রিয়া। দেখো আবেদন শুরু কিন্তু 28শে নভেম্বর, অর্থাৎ তোমাদের কিন্তু এই যে চলমান যে মাস চলছে সেই মাসের কিন্তু 29শে অক্টোবর থেকে তোমাদের যে আবেদন প্রক্রিয়া সকল ইউনিটে শুরু হবে। এবং তোমাদের আবেদন শেষ হবে কবে? দেখো আবেদন শেষ হবে কিন্তু 16ই নভেম্বর, অর্থাৎ তোমাদের কিন্তু মোটামুটি ভালো একটা সময় আছে। এই সময়ের ভিতর তোমরা চেষ্টা করবা। প্রথম দিকে ধরো 28শে নভেম্বর তো ভর্তি আবেদন শুরু হবে, সেক্ষেত্রে তোমরা হয়তো বা 1-2 দিন পরে চেষ্টা করবা, কারণ কি প্রথমে যখন আবেদন প্রক্রিয়া শুরু হয় তো ওই মানে সার্ভারে কিছুটা সমস্যা থাকে বা কিছু যান্ত্রিক ত্রুটি থাকে, যার কারণে হয়তো বা তোমাদের টাকা পেমেন্ট করতে বা অনেক কিছু ক্ষেত্রে সমস্যা হয়। সেক্ষেত্রে বলবো তোমাদের যদি 28শে নভেম্বর থেকে শুরু হয় 12টা থেকে, সেক্ষেত্রে তোমরা চেষ্টা করো 30শে নভেম্বরের পর থেকে আবেদন প্রক্রিয়া শুরু করতে। সেক্ষেত্রে যে যান্ত্রিক যে ত্রুটিগুলো সেগুলো আশা করি পরবর্তীতে আর হবে না। পরের দিন থেকে আবেদন শুরু করলে সেক্ষেত্রে তোমাদের জন্যই ভালো, যে টাকা পেমেন্ট করার যে পদ্ধতি আছে বা সবগুলোই একটা যে নির্ভুল সেটা ভালোভাবে মানে করা যায় নর্মালি। এবং তারপর থেকে প্রবেশপত্র ডাউনলোড করা যাবে কিন্তু 24শে নভেম্বর 2025, অর্থাৎ এই বছরেই যে নভেম্বর মাসে, অর্থাৎ তোমাদের ভর্তি পরীক্ষা কিন্তু সবগুলো কিন্তু 2025, আবার ভেবে না যেন 2026 সালে ভর্তি পরীক্ষা, এগুলো না ভেবে না, কিন্তু তোমাদের এই চলমান বছরে কিন্তু তোমাদের ভর্তি পরীক্ষা হয়ে যাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের। দেখো মানে আবেদন শুরু হয়ে যাচ্ছে এবং তোমাদের চলমান মাসে কিন্তু ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়ে যাচ্ছে। অর্থাৎ ভর্তি পরীক্ষার তারিখ দেখো, তোমরা যারা বি মানে বিজ্ঞান ইউনিটের আছে অর্থাৎ এ ইউনিট তোমাদের কিন্তু 20শে ডিসেম্বর, এবং তোমরা যারা বি ইউনিট মানবিক ইউনিটের আছো তোমাদের ভর্তি পরীক্ষা কিন্তু 13ই ডিসেম্বর অনুষ্ঠিত হবে। এবং তোমরা যারা সি ইউনিট বাণিজ্য ইউনিটের আছো সেক্ষেত্রে তোমাদের ভর্তি পরীক্ষা কিন্তু 6ই ডিসেম্বর, অর্থাৎ সকল ভর্তি পরীক্ষা কিন্তু তোমাদের 2025, অর্থাৎ এগুলো সব 2025 সালে অনুষ্ঠিত হয়ে যাচ্ছে, মানে চলমান বছরে। এবং তোমাদের যারা চারুকলা ইউনিটে পরীক্ষা দেবে সেক্ষেত্রে তোমাদের কিন্তু 29শে নভেম্বর অনুষ্ঠিত হবে, এবং তোমাদের আইবি ইউনিটে ভর্তি পরীক্ষা দেবে সেক্ষেত্রে তোমাদের 28শে নভেম্বর কিন্তু ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং তোমাদের কিন্তু আবেদন ফি দেখো, আবেদন ফি কিন্তু নির্ধারণ করা হয়েছে। দেখো তোমরা যারা এ, বি এবং সি ইউনিট, অর্থাৎ সাধারণ যে ইউনিটগুলোই যে ভর্তি পরীক্ষা দিবা অর্থাৎ আবেদন করবা, সেক্ষেত্রে তোমার আবেদন ফি ন্যূনতম হচ্ছে 1050 টাকা। এবং তোমরা যদি চাও যে আমি চারুকলা ইউনিটে মানে ফর্ম তুলো, সেক্ষেত্রে তোমাদের কিন্তু আলাদা করে 1250 টাকা দেওয়া লাগবে। অর্থাৎ তোমরা চারুকলা ইউনিটে কিন্তু এ ইউনিট বলো, বি ইউনিট বা সি ইউনিট, সকল ইউনিটের শিক্ষার্থীরাই কিন্তু এখানে পরীক্ষা দিতে পারবা। সেক্ষেত্রে তোমার আলাদা করে 1250 টাকার আবেদন ফি দেওয়া লাগবে। এবং তোমরা যারা আইবি ইউনিটে ভর্তি পরীক্ষা দিতে চাও, সেক্ষেত্রে তোমার কিন্তু 1500 টাকা মানে আবেদন ফি দেওয়া লাগবে। এবং তোমাদের ভর্তি পরীক্ষার কেন্দ্র শুধু কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় না, তোমাদের ভর্তি পরীক্ষার কেন্দ্র দেখো ঢাকা বিশ্ববিদ্যালয় আছে, রাজশাহী বিশ্ববিদ্যালয় আছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, তারপর দেখো Bangladesh agriculture university, Khulna university, SUST, Barishal বিশ্ববিদ্যালয় এবং বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, এইগুলো বিশ্ববিদ্যালয়তে তোমরা ভর্তি পরীক্ষা দিতে পারবা। তো তোমাদের যে বিভাগীয় শহরে ভর্তি পরীক্ষা হয় কিন্তু অনেক একটা সুযোগ এবং সুবিধা হয়েছে, তোমাদের ঢাকায় যে পরীক্ষা দেওয়া লাগে না, এটা কিন্তু অনেক আগে থেকেই চলছে। তো এই ছিল মূলত ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবা, কমেন্ট করবা, আর যদি কোনো কিছু জানার থাকে কমেন্টে জানাতে পারো, আমি সর্বোচ্চ উত্তর দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল মূলত আজকের ভিডিওটি। ভিডিওটি যদি তোমার কোনো উপকার আসে তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা, যাতে পরবর্তী ভিডিওর আপডেট তোমার কাছে সবার আগে পৌঁছায়। ধন্যবাদ সকলকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।